নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। bong nature tukki চ্যানেলে আবারও একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো চলো ভিডিওটা সকাল থেকেই শুরু করা যাক।
তো এই যে সকাল সকাল দেখতে পাচ্ছ মাঠে চলে এসেছে, আর এই জায়গাটা পুরো ধান কেটে ফাঁকা হয়ে গেছে। আর এইখান থেকে কিন্তু আমি মাটিগুলো তুলে নিচ্ছি। আর যে আমার গামলায় গোবর দেখতে পাচ্ছ, আমি বাবাদের বাড়ি থেকে গোবর খানিকটা নিয়ে আর যাচ্ছি। তার কারণ হলো বারান্দা ঘর অনেক দিন ধরে মানে মাটি গোবর কিছুই দেওয়া হয়নি, কেমন সাদা সাদা হয়ে গেছে, ফেটে ফেটে গেছে। ওই জন্য ভাবলাম আজকে একটু গোবর মাটি দিই। তো চলো, তো এই যে ছোটো গামলায় এক গামলি গোবর মাটি নিয়ে চললাম। তো এগুলো এখন ভালো করে কিন্তু মেখে নেব গোবর আর মাটির সঙ্গে। আর এটা দেখতে পাচ্ছ একদম পুরো কালো মাটি, মানে কালো হয়ে গেছে এতদিন ধরে বৃষ্টির জল যাই হোক ছিল তো, আমি একদম নরম মাটি। এই যে দেখো এইভাবে কিন্তু পুরো মাটিটা মেখে নিতে হবে, মাটি আর গোবর একসঙ্গে করে। তো গোবর মাটি দিতে গেলে কিন্তু তার আগে আমাকে জল, তারপরে মানে ছোট একটা কোনো পাত্র আনতেই হবে। তার কারণ হলো এমনি কিন্তু গোবর মাটি দেওয়া যাবে না। আর এই যে মাটি গোবর দেওয়ার আগে একটু ঝাঁটিয়ে নিচ্ছি, না হলে ধুলো ময়লা চারিদিকে আছে, জিনিসপত্র খেলানো, তাই কিন্তু সমস্ত জিনিসপত্রগুলো সরিয়ে মানে চেয়ার টিয়ারগুলোও সরিয়ে নিয়েছি। তো ভাবছি ঘরটায়ও দিয়ে, আর ওখানে যে মানে কয়েকদিন আগে ইঁদুর গর্ত করেছিল সেটা কিন্তু আমি মানে দিয়েছিলাম মাটি, কিন্তু সেটাও দেখছি একটু বালি বালি টাইপের, বালিও ছিল তার সাথে, তো কীরকম উঠে উঠে গেছে, ওই জন্য সেটাও একটু চেপে দিলাম, ভালো করে লেপে দিলাম। তো সেটা করতে গিয়ে ভাবলাম ঘরটা কেন বাকি থাকবে, একটু ঘরটাও সেই সাথে নেতা গোবর দিয়ে নিই, কারণ অনেক দিন যেহেতু দেওয়া হয়নি। আর এই শীতের সময় তো মানে পুরো ধুলো ধুলো হয়ে যায়, শুকনো ওয়েদার, ওই জন্য শুকনো শুকনো বেশ এরকম হয়ে যায়। আর বর্ষার সময় হলে সারাটা সময় কিন্তু ভিজে ভিজে থাকে। এই যে মাটির ঘর, এটা একটা বড় সমস্যা যে সারাটা সময় ভিজে ভিজে থাকে শুকনোর সময়, আর এই মানে বর্ষার সময়, আর শুকনোর সময় হচ্ছে এরকম ধুলো ধুলো, বিশেষ করে শীতকালটা আর কি। আর এখানে এক জায়গায় ফাটা আছে দেখে মাটি আর গোবর ভালো করে মিক্সড করে নিচ্ছি, যাতে একটু আঠালো ভাব হয়। আর এই যে দেখো এখানে দরজাটা মানে ঠেলতে গিয়ে আর একদম পুরো মাটি উঠে গেছে। তো এখানে একটু দেখো এই এরকমভাবে মাটিটা দিয়ে নিচ্ছি, কতটা কি দিতে পেরেছি বলতে পারবো না, তো দিয়েই নিচ্ছি, না দিলে আরও উঠবে। আর তার উপরে আমাদের কয়েকটা এই যে নেড়ি নেড়ি বিড়াল বাচ্চা আছে, সেগুলো না ওরকম আরও বেশি করে মাটি তুলবে।
তো মাটির ঘরদোর থাকলে এক মানে এইটাই একটু সমস্যা যে মাটি গোবর জোগাড় করতে হবে যদি গরু না থাকে, এটাই। মাটি তো আছেই, তবে গোবরটা জোগাড় করে তোমাকে গোবর দিতে হবে, আর এইভাবে গলাগুলোই দিতে হবে। তো ওখানে একটু ফাটল ধরেছিল বলে সব জায়গায় মোটামুটি আমি বালি সিমেন্ট প্লাস্টার করে দিচ্ছি একদম পুরো। আর এই জায়গাটা এখন তো কালো দেখছো, যখন শুকনো হয়ে যাবে তখন দেখবে যে একদম মানে অন্যরকম হয়ে গেছে, বেশ সুন্দর একটা, মানে এরকম সাদা নেই যেরকম সাদাটা এখন দেখছো গোবর মাটি দেওয়ার আগে, সেরকম সাদাটা নেই, একটু অন্যরকম সাদাটে হয়ে গেছে। আর একটু ফুলও করে নিলাম, এই যে দেখো। আগে আমাদের মাটির ঘরে দেখতাম বেশ কলা গাছ দুপাশে, মানে গেটের পাশে যে মাটির দরজা থাকতো, দরজার পাশে বেশ সুন্দর মাটি দিয়ে মোটা করে কলা গাছ আঁকা থাকতো, ফুল আঁকা থাকতো, ফুলের টব আঁকা থাকতো, মানে সেটা আমার বাবাদের বাড়ি আর কি। কিন্তু এখন তো আর মাটির নেই, এখন সব পাকা হয়ে গেছে। তো ওই জায়গাটাও ভেঙে ফেলেছে আমাদের দিল্লিতে, তো মানে টুসির বাচ্চাগুলো। তা আমি ওই জায়গাটা একটু ভালো করে মাটি লেপে দিলাম। সব জায়গায় আমার ন্যাতা দেওয়া হয়ে গেছে। তো এবার একটুখানি দেখি গলা বাকি আছে, মানে মাটি জল এরকম, তো সেটা আর কি করব, উঠানের একটা জায়গায় আমি এইভাবে দিয়ে দিচ্ছি, মানে কাজ নেই তো আর কি করব, সেটাই করছি। তবে এখন কিন্তু দুপুর হয়ে গেছে। তোমরা ভাবছো সকাল সকাল, সকাল থেকে ভিডিওটা শুরু করতে করতে গোবর মাটি দিতে দিতে আমার পুরো দুপুর হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ এখন দেখতে কিন্তু এরকম লাগছে, মানে শেষটা আর একটু শুকনো হলে আর একটু অন্যরকম লাগবে। আর এই যে দেখতে পাচ্ছ চাল নিয়ে যাচ্ছি মুরগির জন্য। এই চালগুলো আমি কালকে ঝেড়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম, আর সেগুলো মুরগির দিচ্ছি। আর এটা এখন ওটা ওটাতে করে আবার ছাই কটা নিয়ে আসলাম, কারণ আমি একটু বাসন মাজবো, বাসনও মাজা হয়নি। তো এই যে দেখতে পাচ্ছ মুরগির আজকে আর অন্য কিছু খাবার দিলাম না, একটু শুকনো খাবারই দিলাম। তার মধ্যে বাসনগুলোও মেজে নিচ্ছি, কারণ অনেক দিন ধরে মানে অনেক দিন ধরে একটা কড়াই পড়েছিল পুকুরে, আর মানে কালকেই রেখেছিলাম আর কি, তো কালকে আর মাজা ঘষা হয়নি একটা কড়াই, আর আজকে একটা কড়াই হাঁড়ি হয়েছে, ওই জন্য ভাবলাম সবগুলো একবার মেজে ঘষে নিই, কারণ আর কতদিনই বা পুকুরে রাখবো, মাছগুলো যদি খেয়ে নেয়। তো এই যে, তো জিনিসপত্র অনেক ছিল, কারণ দুটো জিনিস আমি লাগিয়েছি, আর একটুখানি রান্নাঘরটা বাকি আছে গোবর মাটি দেওয়া, সেটা পরে দেবো। তো এই যে এখন বিকাল বিকাল চলে এসেছি কিছু কাজ নিয়ে, মানে এই দেখতে পাচ্ছ পাতা, পাতাগুলো একটু ছাড়িয়ে নিচ্ছে এইভাবে। তো এইভাবে ছাড়াতে গিয়ে হাতের কবজিতে এমনভাবে লাগলো, মানে আমি বটি এই সরি দা দিয়ে এরকমভাবে পারি না, আমার হাতে লাগে, কারণ হাতে টিউমারটা আছে কবজিতে, ওই জন্যই এরকম অসুবিধাটা হয়। আর একটুখানি লাগলে না খুব ভয় হয়, যদি আবার বাড়াবাড়ি হয়। তো আমি এইভাবেই ছাড়িয়ে নিচ্ছি পাতাগুলো। আর এই পাতাগুলো ছাড়ালে কিন্তু মানে জ্বালানিও হবে, ঝ্যাঁটাও তৈরি করা যায়, মানে খ্যাংরা যেটা, এই কাঠির যে ঝ্যাঁটা তৈরি হয় বা খ্যাংরা, অনেকে অনেক কিছু বলে, সেটাও তৈরি হবে, জ্বালানিও হবে, সব দিক থেকে মানে এটাও একটু পরিষ্কার থাকবে। উঠোনটাও সেদিন যে এটা সেটা হয়েছিল আর কি, এখনও সেরকমভাবে ঠিকঠাক মতো সব জায়গাটা ঝাড় দেওয়া হয়নি, কিছু কিছু জায়গায় ঝাঁট দিয়ে গেছি। তো এইগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। তো গ্রামের দিকে কিন্তু এই সময়টা এই যে পাতা, নারকেল পাতা, কাঁচা কাঁচা পাতা কিন্তু ডাক কাটে, ডাক বলতে কি ডাল আর কি। তো আমাদের তো গাছে আর ওঠার সেরকম কোনো লোক নেই, তাছাড়াও গাছ ঝোড়াও হয়নি, লোকজন কখন আসে সেই অনুযায়ী মানে দেখতে হয় যে কখন লোক আসছে, গাছ ঝোড়ার লোক, সেই সময় একটু গাছটা ঝুড়ে নিলে তখন কিন্তু কাঁচা পাতাগুলো পাওয়া যায়। আর কাঁচা পাতাগুলো বেশ ভালোই কিন্তু ছাড়ানো যায় কাঠি। আর এই শুকনো পাতাগুলো না একটু মানে কেমন একটা হয়, হাত টাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকে, কারণ একদম শুকনো যেহেতু, ওই জন্য। তো বন্ধুরা, কে কে এরকম বিকেলবেলা এই সব কাজ করো, এখন যে শীতকাল, আর হ্যাঁ শীতকালে একটাই সমস্যা, তুমি বিকেল হতে না হতেই সূর্যি মামা দেখতে না দেখতেই দেখবে সূর্যি মামা উধাও, এই একটা ব্যাপার। তো বিকেলবেলা কী আর করবো, এইটুকুই কাজ করতে পারলাম। আরও তো অনেক রকম আছে, জল আনা থাকে, অনেক রকম থাকে, হ্যাঁ তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। মোটামুটি এখানেই আজকে ভিডিওটা রাখছি। আর কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা সকল প্রিয় বন্ধুদের।